বিয়ের এক বছর ছয় মাস পর মাহবুবা নাজমীনের কোলে আলোকিত করে জন্ম নেয় ফুটফুটে এক পুত্র সন্তান। পুত্র সন্তানের মা হয়ে খুশিতে ফেসবুকে পোস্ট করেন মাহবুবা নাজমীন। তিনি ফেসবুকে লিখেন, আলহামদুলিল্লাহ পুত্র সন্তানের মা হলাম, কিন্তু ছেলেকে দুনিয়ার আলো দেখাতে পারল মা চলে গেলেন দুনিয়া ছেড়ে। পরিবারের নতুন সদস্য আগমনে সবার মধ্যে ছিল খুশির আমেজ। নাজমিনের স্বামী মোহাম্মদ রিমন দুবাই প্রবাসী। ফেসবুকে দোয়া কামনা করে স্ট্যাটাস দিয়েছিলেন, কিন্তু এই আনন্দ স্থায়ী হয়নি। রাতে শারীরিক অবস্থা অবনতি হয় নাজমিনের। এক পর্যায়ে হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। মাহবুবা নাজমিনের ভাই আরিফ হোসেন ইউনুস জানান, চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রগুনা কদমতলী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ফেরিঘাট এলাকার নাজমিনের শ্বশুরবাড়ি। সেখানে গত সোমবার রাতে নাজমিনের প্রসব ব্যথা উঠলে স্বজনরা তাকে প্রথমে চন্দ্রগুনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তাকে রেফার করা হয় রাউজানের নোয়াপাড়া পাইওনিয়ার হাসপাতালে। সেখানে অপারেশন রুমে নেওয়া হলে চিকিৎসক জানান রোগীর অবস্থা খারাপ, তাকে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে তার চিকিৎসা শুরু হয়। মঙ্গলবার সকালে সিজারীয় অস্ত্রোপচারের মাধ্যমে নাজমিনের পুত্র সন্তান জন্ম হয়। এর আগে প্রথমে তাকে দেওয়া হয় দুই ব্যাগ রক্ত। রাতে আরেক ব্যাগ রক্ত দেওয়া হলে তার শরীরে জ্বর আর খিঁচুনি চলে আসে। এ সময় তার মৃত্যু হয় বলে জানান তার স্বজনরা। স্বামী রিমন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, আমার কলিজার টুকরাকে শেষ বিদায় দিতে আসিয়েন সবাই। স্ত্রীকে শেষবারের মতো দেখতে দেশে চলে আসেন তিনি। তবে সেই দেখাই আর আনন্দ থাকবে না। এদিকে তার অকাল মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গোটা রাঙ্গুনিয়া জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আজ বুধবার মাগরিবের নামাজ শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। Bihongo T V desk news.